অলসো হচ্ছে এমন একটা শব্দ যেটা অর্থ হচ্ছে হলো সে অথবা ও। এখন চলুন আমরা দেখি এটা কিভাবে ব্যবহার করতে পারি। আমি যদি বলি যে I also want to go, তাহলে আমি ও যেতে চাই। আই মানে কি ছিল? আমি। আর অলসোর কারণে ওই ও হুটা হয়ে গেছে যে আমিও যেতে চাই, মানে সবাই যেতে চাচ্ছে এবং তাদের সাথে আমিও যেতে চাই, এই জন্য আমি বললাম I also want to go. তারপর আমি বলতে পারি she is also a singer, সেও একজন গায়িকা। She is also a singer, তাহলে সেও একজন গায়িকা। তারপর আমি বলতে পারি he also likes tea, তাহলে সেও চা পছন্দ করে, বাকিরাও যেমন চা পছন্দ করে তার সাথে সাথে সেও চা পছন্দ করে। তারপর আমি বলতে পারি যে they also play football, তাহলে তারাও ফুটবল খেলে, মানে বাকিরা যেভাবে ফুটবল খেলে তার সাথে সাথে তারাও ফুটবল খেলে। তারপর আমি বলতে পারি যে I also need help, তাহলে আমারও সাহায্য প্রয়োজন, আমিও সাহায্য চাই। তারপর she is also coming, তাহলে অবশ্যই বুঝতে পারছেন যে সবাই আসতেছে তার সাথে সাথে সেও আসতেছে, অতএব সেও আসছে। এভাবে আমরা অলসো শব্দটা বিভিন্নভাবে ব্যবহার করতে পারি।